আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। আপনারা ভাইয়েরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন এক কালারের মধ্যে যেসব দোকানদার ভাইয়েরা আপনারা চাচ্ছিলেন টু পিস চাচ্ছিলেন, সেসব ভাইয়ারা আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু একদম এক কালারের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু টু পিসগুলো করে নিয়ে আসা। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আজকের এই ভিডিও ডিজাইনগুলো ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কামিজের পাটা দেখাচ্ছি আপনাদেরকে আগে। দেখেন বুকের এই পাশটা খুব সুন্দর একটা লেসের ডিজাইন থাকবে, আর এই পাশে কিন্তু খুব সুন্দরভাবে সব পাল পালে একটা ডিজাইন করা থাকবে। আর গলাটা হবে ভি কাট গলা, খুব সুন্দর দেখাচ্ছে গলাটা, খুব সুন্দর একটা গলা হবে। আর হাতাটা হবে ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। হাতার পাশটা কিন্তু আপনার লেসের কাজ থাকবে, হাতার পাশটা খুব সুন্দর লেসের কাজ থাকবে। এই হলো ব্যাক সাইডটা। নিচের প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর একটা লেসের ডিজাইন করা থাকবে, নিচের প্যানেলটাতে খুব সুন্দরভাবে কিন্তু লেসের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে কামিজের পার্টটা, আর এটা হচ্ছে নিচের প্যান্ট কাটটা। যেসব ভাইয়েরা আপনারা আপনারা যারা এক কালারের মধ্যে টু পিস চাচ্ছেন, সেসব ভাইয়েরা আপনাদের জন্যই কিন্তু এক কালার টু পিসগুলো করে নিয়ে আসা। এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি টু, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি টু সাইজ একটু মেপে দিচ্ছি আপনাদেরকে। ফর্টি ফোর দেওয়া যাবে, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই ডিজাইনের কালার কিন্তু দেখাচ্ছি, যার যে কালারগুলো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই কাপড়গুলো পেয়ে যাবেন। কাপড় কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। কালারগুলো মাসাল্লাহ খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকের এই ভিডিওর টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন এমি গার্মেন্টস থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো প্রাইস হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন এমি গার্মেন্টস থেকে। আর যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নেবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় দীর্ঘদিন যাবত আপনারা হোলসেল বিজনেস করে যাচ্ছি। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর যারা শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে আপনারা চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাবেন এমি গার্মেন্টস থেকে। কাপড় আপনার হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু আপনারা এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে ভিডিও প্রাইস। হোলসেল যারা নেবেন অবশ্যই আপনারা ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আপনাদের এ ও সরি, লাইভ করতেছি।
তো আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME garments, Dhaka Elephant Road, Eastern মল্লিকের লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই দোকানে এসে আপনার সরাসরি পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।